আমার প্রিয় দর্শকগণ, সবাইকে স্বাগত জানাই আকাশমণি চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের আমরা এক নতুন ধরনের সন্দেশ দেখাবো। আজকের রেসিপির নাম বেলের সন্দেশ। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা যাক। প্রথমে আমরা ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আমরা একটা বেল নিয়েছি এখানে, বেলটাকে আমরা ফাটিয়ে নেব। তারপর আমরা বেলের ভিতরে শাঁসটাকে বের করে একটা ছাকনার মধ্যে দিয়ে বেলটার শাঁসটাকে আমরা হাত দিয়ে ভালো করে ঘষে ছিবড়াটাকে ফেলে দেব। ভালো করে বেলের আঁশগুলো বের করে নেওয়ার পর বেলের ভিতরে আমরা জল দিয়ে পাতলা করে নেব। খুব একটা পাতলা বা গাঢ় হবে না, মিডিয়াম রাখবেন। দেখুন ঠিক এই রকম হবে। এরপর আমরা একটা কড়াই নিয়েছি, তাতে আমরা দুধটাকে ঢেলে দেব। দুধটা একটু ফুটে উঠলে তার মধ্যে আমরা সুজি দিয়ে নাড়তে থাকব। নাড়া থামাবেন না, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তাই সুজি দেওয়ার সাথে সাথে নাড়তে থাকবেন। একটু গাঢ় হয়ে এলে তার মধ্যে বেলটা দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব 5 মিনিট মতো। বেলটা দেবার পর 1 মিনিট বা 2 মিনিট মতন হলে তার মধ্যে আমরা ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে পরে তাহলে যখন আপনারা সন্দেশ বানাবো আমরা, তখন হাতে লাগবে না, এই কারণে আমরা ঘিটা দেব এবং বেলের সাথে সাথে একটা সুন্দর সেন্টও হবে। 5 মিনিট পর আমরা চিনি দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতন কতটা মিষ্টি খাবেন সেরকম বুঝে মিষ্টি দেবেন। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করতে থাকব। 2 মিনিট মতো নাড়াচাড়া করার পর যখন অনেকটা শুকিয়ে যাবে তখন আমরা 1 চামচ মতন এতে ময়দা দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন একটু টেস্টের জন্য। আমরা ময়দা দিয়েছি, একটু গাঢ় হবে, গুঁড়ো দুধ দিলেও একটু গাঢ় ভাব হবে। আরও 4 মিনিট মতো নাড়াচাড়া করার পর আমরা যখন দেখব ভালোভাবে গাঢ় হয়ে গেছে, তারপর আমরা একটা থালায় এরকমভাবে ঘি দিয়ে ভালো করে থালাটাতে মাখিয়ে নেব। তারপর আমরা থালার মধ্যে এভাবে ঢেলে ভালো করে থালাটাতে ছড়িয়ে দেব কিছুক্ষণ ঠান্ডা করার জন্য। হালকা ঠান্ডা হলে আমরা একটা শেপ নিয়েছি, তার মধ্যে ঘি মাখিয়ে রেখেছি।
এর মধ্যে এরকমভাবে অল্প অল্প করে দিয়ে ভালো করে শেপটাকে কভার করে নিয়ে থালায় পরিবেশন করুন। সুস্বাদু বেলের সন্দেশ। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই রকম ধরনের সন্দেশ আপনারা পুজোতেও বানিয়ে দিতে পারেন বা অতিথি এলেও তাদেরকে এরকমভাবে সন্দেশ বানিয়ে পরিবেশন করতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনারা আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেল থেকে পান।